আজকে একদম ইজি একটা সুন্দর একটা কিউট রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে কাপ পুডিং। প্রথমে এটার জন্য আমি 3টা ডিম নিয়ে নিয়েছি। 3টা ডিম দিয়ে আপনি 6টা কাপ পুডিং করতে পারবেন। এখানে 3টা ডিম প্রথমে আমি ফেটে এটা ব্লেন্ডারে দিয়ে নিয়েছি। এক হাতেই আমি <laughs> খোলার এটা চেষ্টা করেছি। প্রথমে একটু খোসা পড়ে গিয়েছিল। এরপরে বার একদমই আমি পাশ করে ফেলেছি এক হাতে ডিম ভাঙার। এই যে এক হাতে এটা ভেঙে নিতে পেরেছি। আর থার্ডটা আবার পারিনি, থার্ডটা আবার খোসা পড়ে গেছে। এরপরে এখানে আমি 6টা ডিমের জন্য প্রায় 7 চামচ গুঁড়ো দুধ নিয়েছি। 7 চামচ গুঁড়ো দুধের সাথে আমি প্রায় আধা কাপের মতো, আধা কাপ বলতে আধা 500 গ্রামের মতো আমি পানি অ্যাড করেছি এখানে, 500 গ্রাম থেকে একটু কম। এখানে আমি সাথে চিনিও অ্যাড করে নিয়েছি। চিনিটা আমি আমার মিষ্টি অনুযায়ী দিয়েছি এখানে। তারপর এটা একদম ভালো করে গুড় মিক্স করে এটা ব্লেন্ডারে জাস্ট দিয়ে নিয়ে এটা ভালো করে ব্লেন্ড করে নিতে হবে যাতে কোনো লামস না থাকে। এরপর আমি ভালো করে যে এখানে ব্লেন্ডার করে এটা জাস্ট একদমই সুন্দর একটা স্মেল বের হয়েছে এখানে। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন যাতে ডিমের যে একটা কাঁচা গন্ধ, ওই গন্ধটা যাতে না আসে। এরপরে একটা হাঁড়িতে আমি এখানে ক্যারামেল রেডি করছি। এখানে আমি এক কাপের মতো এক চামচের মতো ঘি দিয়ে নিয়েছি। এরপরে পরিমাণ মতো আমি চিনি দিয়ে এটা জাস্ট নাড়াচাড়া করে একটা রেড টাইপসের একটা ক্যারামেল রেডি করব এখানে। যেটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে, না হয় এটা নিচে লেগে যাবে। এরপরে যে ক্যারামেলটা আমি এখানে রেডি করে নিয়েছি। এরপরে এখানে আমি 3টা চায়ের কাপ নিয়েছি, একদম মাঝারি সাইজের, খুব বেশি বড় না, খুব বেশি ছোটও না। এরপরে এটা চামচ দিয়ে এখানে আমি ক্যারামেলটা জাস্ট পরিমাণ মতো দিয়ে নিচ্ছি যাতে বেশিও না পড়ে কমও না পড়ে। এরকম করে সুন্দর করে আমি ক্যারামেলটা এখানে সেট করে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়া পর্যন্ত এটা এখানে রেখে দিতে হবে। এই যে সুন্দর করে এটা সেট করে নিতে হবে। যে এতটুকুই আমার কাপের সাইজটা, একদম মিডিয়াম সাইজের কাপ। 3টা ডিম দিয়ে আপনি 6-7টা কাপ পুডিং করে নিতে পারবেন। এরপরে এই পুডিংয়ের যে ইয়াটা, ওটা আমি ছেঁকে দিচ্ছি যাতে কোনো ধরনের লামস না যায় লিকুইডটা।
বেশিও দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না, পরিমাণ মতো দিতে হবে যাতে এটা উতরিয়ে আবার এটা পড়ে না যায়। এই যে আমি একদমই 3 ভাগের আড়াই ভাগের মতো এখানে দিয়ে নিয়েছি কাপে। এরপরে একটা চুলোতে পানি গরম করে অ্যাজ ইউজুয়াল আমরা যেরকম পুডিংটা বসাই এটা এরকম করে বসিয়ে দিতে হবে। প্রথমে ভালো করে পানিটা একদমই বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। এ পর্যায়ে কিন্তু ঢাকনাটা দেওয়া যাবে না, চুলাটা বাড়িয়ে জাস্ট বলক আসা পর্যন্ত আপনাকে ওয়েট করতে হবে। এরপরে ঢাকনা দিতে হবে। এ পর্যায়ে আপনি বলক আসার আগে যদি ঢাকনা দিয়ে দেন তাহলে দেখা যাবে এটা কাপ থেকে উপচে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এ পর্যায়ে আমি চুলাটা একটু মিডিয়াম লো হিটে রেখেছি। এরপর ঢাকনা দিয়ে ঘুরে 5-7 মিনিট ওয়েট করলেই কিন্তু হয়ে যায়। এই কাপ পুডিং করতে কিন্তু তেমন একটা সময় লাগে না। এই যে এখানে একদমই এটা 90% হয়ে এসেছে। এরপরে এখানে আমি ঢাকনাটা নিয়ে জাস্ট এটা চেক আউট করে দেখছি এটা আসলেই একটা সাসলিকের কাঠি দিয়ে আপনারা চেক আউট করে দেখতে পারেন এটা লাগছে কিনা। আশা করছি 5-7 মিনিটের মধ্যে, সর্বোচ্চ 10 মিনিটের মধ্যে কিন্তু এই কাপ পুডিংটা একদমই হয়ে যায়। আমার ওই পুডিংয়ের চেয়ে কিন্তু এই পুডিংটাই, কাপ পুডিংটাই সবচেয়ে বেশি সুন্দর লাগে। আর হতেও একদম কম সময়, একদম আপনি 10 থেকে 15 মিনিটের মধ্যে আপনি 6-7টা পুডিং এভাবে রেডি করে ফেলতে পারেন। আপনার বাসায় যদি হঠাৎ করে 2-4 জন মেহমান চলে আসে, আপনি কিন্তু এটা একদম ইজিলি শর্টকাট ওয়েতে 10 মিনিটের ভেতরে কিন্তু এই কাপ পুডিংটা করে নিতে পারবেন। এই যে এটা এখানে ঠান্ডা হওয়ার জন্য আমি এনে রেখেছি, ফ্যানের নিচে আমি 10 মিনিটের মধ্যে এটা রেখেছি। এরপরে জাস্ট এটা এখন কাপ থেকে এটা সেপারেট করার পালা। এই যে ছুরি দিয়ে খুব আলতোভাবে এটা তুলে নিতে হবে। এই যে প্রথমে আমি একটা নিয়ে গেছি, এই যে এরপরে এটা খুব সুন্দর মাশাআল্লাহ, এত সুন্দর করে মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর করে উঠেছে। এটা একদমই কোনো দিকে ভাঙেনি আর টেস্টটা জাস্ট ওয়াও হয়েছে। চেষ্টা করবেন চিনিটা একটু পরিমাণে কম দেওয়ার, যাতে বেশি মিষ্টি হয়ে না যায়। আমরা ওভাবে করেই দেওয়ার চেষ্টা করি। এই যে আমার এখানে কাপ পুডিং একদমই রেডি হয়ে গেছে। সর্বোচ্চ আপনার সব কিছু মিলিয়ে 20 মিনিটের মধ্যে কিন্তু আপনার কাপ পুডিংগুলো রেডি হয়ে যাবে। আজকের ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।